চার নাম্বার প্রশ্ন, হুজুর কোন মাজারের শাহজাদা দাবি করতে গেলে কি ওই ব্যক্তি কোরআন হাদিসের আলোকে শরীয়ত সম্মত কি কি জ্ঞান বা গুণাবলী থাকা দরকার, এই বিষয়ে জানতে চাই। প্রশ্ন করছেন। শাহজাদা তো এখন মনে করে জন্মগ্রহণ করলেই শাহজাদা হয়ে যায়, শাহজাদার আর কোনো কোয়ালিটি এখন লাগে না। এ আমার বাবারা ভাইয়েরা, একজন শাহজাদা পীরের উত্তরসূরি, তার বাবা যদি পীর থাকে তার উত্তরসূরি হতে হলে আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কিতাবের নাম কাউলুল জামিল কিতাবের মধ্যে লিখেছে, সে হারাম কোনটা হালাল কোনটা, কোনটা সুন্নত কোনটা মাকরুহ কোনটা হালাল, এই সম্পর্কে এক নাম্বার জ্ঞান থাকতে হবে। দুই নাম্বার হলো কমপক্ষে তাফসিরে জালালাইন জের জবর ছাড়া নিজে পড়তে হবে, নিজে অর্থ তোলার যোগ্যতা লাগবে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআন সুন্নাহ সম্পর্কে জ্ঞান লাগবে। কোরআন সুন্নাহ সম্পর্কে জ্ঞান নাই, মুরিদ এসে একটা উল্টা পাল্টা কাজ করলে হ্যাঁ বাধাও দিতে তো না, এটা করিস না, এটা কিন্তু না যায়। হ্যাঁ নিজেই জানে না যায় না না যায়, হ্যাঁ মুরিদ রে কি পথ প্রদর্শন করবে, হ্যাঁ নিজেই জানে না কোনটা শরীয়ত আর কোনটা তরিকত। এজন্য শাহজাদা খালি পীরের পুত হইলেই খালি পীর হয়ে যাবে, শাহজাদার বেশ ধরবে, এটার ইসলামে কোনো সুযোগ বলেন না, এটার কোনো সুযোগ নাই। তবে তরিকতের ভাষায় একটা বিষয় আছে, সেটা কি? মুজাদ্দিদ আলফেসানি মাকতুবা শরীফে লিখেছে, কোন পীরের শাহজাদা যদি বোকাও হয়, বেকলও হয়, পাগলও হয়, সিদাও হয়, পীরের আওলাদ হিসেবে তাকে কি দেখাইতে হবে? সম্মান দেখাইতে হবে। কিন্তু পীর হইতে হইলে, পীরের বাপ নিতে হইলে তার অবশ্যই যোগ্যতা লাগবে। খালি পীরের ছেলে শাহজাদার বাপ নিলেই হবে না, পীর হওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে হবে। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? আজকে যান আগের যারা পীর হয়েছে সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী, আজকে যান গোলামুর রহমান মাইজভান্ডারী, তাদের চিল্লাখানাগুলো গর্তগুলো এখনো আছে, যেখানে বারা তারা ধ্যান মগ্ন সাধনা করেছে, রিয়াজত সাধনা করেছে। এখন আর রিয়াজত সাধনা লাগে না, বাপে পীর সাইনবোর্ড একটা থাকলেই হইছে। কথা কোনা কেন, ঠিক কিনা? রাগ করতেছেন আমার কথা? দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই, আমার এত দাওয়াতের দরকার নাই। আর আরে আরে কি শুরু করছে হ্যাঁ দেখছেন কয়টা বাজে?
আর লাগবে হুজুর, আর কয়েক এটা দেন না, বেশি হয় না হুজুর।
কি বেশি হয় নাই?
আর
একত্রিশ বা আড়াই ঘন্টা ওয়াজ করে লেছে, এক বেশি হয় নাই।
আরে হুজুর আপনার আপনার জন্য একটু কোনো ইয়ে না, তিন ঘন্টা হইলে আপনি পারবেন।
ফানি কোথায়? ফানি টেবিলের মধ্যে একটা ফানির বোতল রাখবা না ভাই তোমরা? এটা শেষ প্রশ্ন, আর কোন প্রশ্ন দিবেন না ভাই। হ্যাঁ এ আমি কি প্রশ্ন এক শেষ প্রশ্নের জবাবটা দিব? এটা অনেক গুরুত্বপূর্ণ, বলেন দিব দিব? টিউবওয়েলের পানি, আমি তো টিউবওয়েলের পানি খাই না, আমাদের গলা সমস্যা করে।
প্রশ্ন করেছেন, বাবা একটু দুই মিনিট সবর করেন। মসজিদে যদি মসজিদ যদি ওয়াকফ না করে না দেয় তাহলে ওই মসজিদে জুমার নামাজ পড়লে কি হবে কিনা? আর যে ব্যক্তি মসজিদে মসজিদ দিয়েছেন কিন্তু উনি মসজিদটি তার বলে দাবি করতে পারবে কিনা, এই বিষয়ে শরীয়তের ফায়সালা কি? মাসালা হলো দুইটা। মসজিদ যদি ওয়াকফ করে না দেয় ওই মসজিদে জুমা পড়া যাবে কিনা? আর এক বেচারা মসজিদে জায়গা দিছে, খুটখুট করে কইলে জালালি হালাত হইলে কইরা আমার মসজিদ। এরকম সমাজে কিছু লোক আছে না নাই? মসজিদরা হইলে পনেরো শতক বারো শতকের বাপি দিছে, কথায় কথায় ঝগড়া লাগলোই মিটিং এর মধ্যে কয় এ বেটা মসজিদ আমার বাবা দিছে। এরকম মুসল্লিও আছে না নাই? এমন দানকারীও আছে না নাই? আমাদের কুমিল্লায় আছে, আপনাদের চট্টগ্রাম না থাকবো।